বছরে একবার যে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে আমাদের সমাজে বহু প্রচলিত আছে সেটি সবে বরাতে হয় কিন্তু এই ধারণাটি খুব বেশি অথেন্টিক না খুব বেশি গ্রহণযোগ্য না অনেক অনেক ইমামদের মত আছে এর সপক্ষে যে কয়েকটি হাদিস রয়েছে তার একটিও বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং এর বিপরীতে লাইলাতুল কদরে সারা বছরের ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টি কোরআন দ্বারা একেবারে স্পষ্ট

তাহলে আল্লাহ বলেছেন যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছে অর্থাৎ সবে কদরে কোরআন নাজিল হয়েছে ফি হা ইউ ফরাকুল আমরেন হাকিম পরে বলছেন সেই রাতেই যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতেই সব গুরুত্বপূর্ণ সময় সমূহ ধার্য করা হয় পরিষ্কার একেবারে যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে এবং জমহুর বা বেশিরভাগ ওলামাদের ইমানদের মতো এটি যে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য ঠিক হয়ে থাকে যাই হোক আমাদের সমাজে সবে বরাতে মসজিদে আমাদের অনেক বেশি ভিড় হওয়ার একটা বড় কারণ হলো আমরা জানি এটি ভাগ্য নির্ধারণী রজনী সো আমরা এই এক রাতে আল্লাহর এবাদত বন্দীগী চোখের পানি দোয়া দরুদ করে সারা বছরের যদি ভালো থাকা যায় মন্দ কি এক রাতের দোয়া দরুদে যদি সারা বছর ভালো থাকা যায় এটা তো ভালো প্রজেক্ট লাভজনক প্রজেক্ট লাভজনক বিল হয়ে গেল সেজন্য আমরা সাধারণত এ রাতে বেশি মসজিদে ভিড় জমাই আল্লাহর মানফুরাতে আশা যদি ভিড় জমাতাম তাহলে আলহামদুলিল্লাহ সেটা তো অনেক ভালো ছিল এমনকি মাগধরাতের জন্য একদিন কান্নাকাটি কাটি করে সারা বছর সব গুনাহ সব পাপা রাস্তা ঘোরা রাখলাম এটা মাগধরাত পাওয়ার কোনো পদ্ধতি না সন্ধ্যাথিকভাবে বছরের একটি রাতে এবাদ বন্দী না করে ওই একটা হাতে এবাদ বন্দী করে সেটা অ্যাপ্রিসিয়েট যোগ্য অন্তত এই টেন্ডেন্সিটা অ্যাপ্রিসিয়েট যোগ্য কিন্তু পদ্ধতিটা আরো যৌক্তিক হওয়া দরকার আরো দলিল সমৃদ্ধ হওয়া দরকার আরো সুন্দর হওয়া দরকার হ্যাঁ আমার আল্লাহ করার আমি লাইলাত মিস্ট্রিন সাবান বা মদ্দ সাবান রজনীতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমার এই ঘোষণা কিন্তু প্রতি রাতেও একটা সময় থাকে হয়তো যেটাকে আমরা লাইলত মিসরিন সাবান বা মদ্য সাবান রাত বলছে হাদিসের ভাষা আর আমাদের দেশের ভাষা যেটা আমরা সবে বলা বলি হাদিসে ভাষা নাই সেই লাইলাত্ত মিস্টিমিন সাবান বা মদ্দ রাত এই রাতে আলেসমাত আলাহ সারাত জোড়ে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে হিংসুফ এবং মশৃদ ছাড়া এই সাধারণ ক্ষমার ঘোষণাটা প্রতি রাতেই ভোর রাতে দেওয়া হয় আল্লাহ দুনিয়াস মানে এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমা অফার করে থাকেন তো আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয় কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না অন্তত হাদিস কোরআন সেটি বলে না আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যে আমল এবং কর্মসূচিগুলো আমাদের নসিবে ভালো কিছু যেন লিপিবদ্ধ হয় তার জন্য সহায়ক হবে আমাদের ভাগ্যে যেন আল্লাহ তালা ভালো কিছু দেন আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের সৌভাগ্য যেন অর্জন হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেটার জন্য কিছু আমল যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন সেরকম আমল ভিতরে এক নম্বর আমল হল বছর জুড়ে সারা বছর ইমান এবং তাকওয়ার চর্চা করতে থাকা আপনি সারা বছর যখন ইমান আনয়ন করলেন ইমান ধারণ করলেন ইমানকে নবায়ন করলেন ইমানকে মজবুত করলেন ইমানকে সুদৃঢ় করলেন ইমানের পরিচর্যা করলেন ইমানের নার্সিং করলেন ইমানের খোঁজ খবর নিলেন ইমানের যত্ন নিতে থাকলেন সেই সাথে তাকুয়া অবলম্বন করলেন তাকুয়া কি আল্লাহর কাছে হাজির হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে এই চেতনা থেকে এই বিশ্বাস থেকে এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধ গুলোকে মেনে চলা মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকুয়ার জন্যই শুভ পরিণাম হবে জান্নাত সম্পর্কে বলেছেন প্রত্যাকিদের জন্যই প্রস্তুত করা হয়েছে কোরআন সম্পর্কে বলেছেন হুদাল্লীর মুক্তাকি এটা মুক্তাকিদেরকেই পথ দেখাবে গোটা কোরআন দেখবেন যে সমস্ত আয়োজন মুক্তা জন্য সেই মুক্তাটি হলো সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে কোন কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছেন আল্লাহ আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন ভালো হলে পুরস্কার মন্দ হলে তিরস্কার এই বিশ্বাস এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাস আর চেতনা আমাকে পরিচালিত করবে এটা ধারণ করতে পারার নাম হলো তাকুয়া এই তাকুয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব আল্লাহ ভালো বেঁচে দিবেন কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে আছে টিকে থাকা নির্দিষ্ট সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল মোবিল ইত্যাদি দেওয়া অতিরিক্ত পরিচর্যা এটা আমরা অচল মেশিন কি করি না আপনার একটা ফ্যাক্টরি আছে একটা অচল মেশিন আছে কিছু সচল মেশিন আছে আপনি সচল মেশিনগুলোকে প্রতিদিন একবার করে মুছবেন পরিষ্কার করবেন তেল মোবিল তো দিবেনি বিদ্যুৎ সরবরাহ করবেন লাইন দিবেন সবকিছু করবেন কিন্তু যেটা অচল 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 মেশিন মেশিন আছে মেশিনটা বলে রাস্তায় ফেলে দিবেন দিবেন না থাকার একটা সুযোগ করে অর্থাৎ আপনার কারখানার শেডের নীতি ভিতরে থাকবে আরো যা যা দরকার মিনিমাম সেটা দিবেন বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিনকে মানুষ করে কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আসে সেটা সচল সেজন্য এটার প্রতি কেয়ার বেশি করা হয় স্বাভাবিক আপনি সারা বছর আল্লাহন্দী করেন না আল্লাহ নাফরমানই করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ গোলা আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য হয়তো আল্লাহ এগুলো আপনাকে দিয়ে দিবেন ঠিক আছে এটা না হলে নয় সেটা নিচে থাকলেন আপনি বাট আসল যত্ন যেটা সেটা আল্লাহ গোলা আলামিন তার ইমান দ্বারা ও মোত্তাকি বান্দাদেরকে দিবেন যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা করি মন থেকে যত্নটা করি কারণ এখান থেকে আমার প্রোডাকশনটা আসে আল্লাহর অনুগত করে আল্লাহর গোলামী করে তারা আল্লাহর রাব্বুল আসল রহমতটা লাভ করে আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী তারা দুনিয়ার টাকা পয়সা ভোগ বিলাস সেগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশি ভোগ করে কিন্তু আসল যে প্রশান্তির মূল চাবি কাঠি অন্তরের সুখের যে মূল চাবি কাঠি সেটা আল্লাহ তাআলা তাদেরকে দেন না এই জন্য সকল যুগে সকল সভ্যতায় সব সমাজে আল্লাহর প্রতি ইমান আনা মানুষগুলো তুলনামূলকভাবে মানসিক প্রশান্তি বেশি লাভ করে তাদেরকে আল্লাহ তালা সুখটা বেশি দান করে আর আল্লাহর প্রতি যাদের ঈমান নাই বেঈমান তাদেরকে আল্লাহ তালা বাহ্যিক উপকরণ বেশি দেন কিন্তু তারা ডিপ্রেশনে হবে তাদের মানসিক শান্তি কখনো হয় না তো এই জন্য আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ গোল্লামেন রাখুক সত্যিকারের প্রশান্তি সত্যিকারের সুখ অন্তরের সুখ সেটা আল্লাহ তালা দেখ এটা যদি আমরা চাই তাহলে বছর জুড়ে এবাদত বন্ধু এক রাতের ইবাদত বললে কি কোনো যুক্তিতেই সারা বছর ভালো থাকার জন্য যথেষ্ট নয় আপনি এক রাত বেশি ইবাদত করতে পারেন কিন্তু বছর জুড়ে আপনার ইবাদত করতে হবে কোন নেতা কোন জনপ্রতিনিধি তার কর্মী সে যদি সারা বছর নেতা সাহেবের আশপাশেও না থাকে নিজের ধান্দা ধান্দা ঘুরে চাঁদাবাজি করে মাস্তানি করে পাড়া পাড়ায় মহল্লা মোল্লা নিজের মতো নিজে চলে খায় নেতা সাহেবের ধারা কাছে আসে না তার জমা খরচও দেয় না তার কোন কাজেও আসে না হঠাৎ করে নেতা সাহেবের কাছে যখন কোন চলে চলে আসে আসে বরাদ্দ বাজেট হ্যাঁ তখন যদি ওই কর্মী এসে হাজির হয়ে যায় যে এখন তো যুগ হবে আমি এখন এসে হাজির হয়ে গেল নেতা সাহেব তাকে দিবে না ঘাটঢাক্কা দিবে যেই কর্মী সারা বছর কাজ করেছে ডানে ছিল আগে যোগায় দিছে নেতা সাহেবের হয়ে কাজ করছে সেটা চাঁদাবাজি হোক ভালো কাজ হোক মন্দ কাজ হোক নেতারা যেসব করে যদি সেই কাজগুলোতে নেতা সাহেবের সহযোগী হয় কেউ সারা বছর তাহলে নেতার কাছে যখনই কোনো বরাদ্দ আসবে যতই কোনো বাজেট আসবে যখনই কোনো রিলিফ আসবে তখন সর্বাগ্রে ওই কর্মীর জন্য একটা বাজেট রাখবে কারণ অর্থিক রাখতে হবে নেতাগিরি করতে হবে ঠিক না ঠিক যদি আল্লাহ বলাম শাহানের সাথে এগুলোর কোনো তুলনাই চলে না আমি শুধুমাত্র মূল বিষয়টা বোঝার জন্য এই সাবজেক্ট না তুলনার জন্য যে আল্লাহ সুমাতার প্রতি যারা ইমান আনে আল্লাহ তালার জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর আনুগত্য যারা করে আল্লাহ বুল আলমী প্রকৃত সুখ এবং আসল প্রশান্তিটা তাদের জন্য বরাদ্দ রাখে আপনি সারা বছর কোনো খোঁজ খবর নাই শুনছেন লাইলাতের কদরে ভাগ্য নির্ধারণ হয় এবার